মহাকাশ এক রহস্যে ভরা অজানা জগৎ, যেখানে সময়, জায়গা, এমনকি বাস্তবতার ধারণাও ভিন্ন। আপনি কি জানেন মহাকাশে এমন কিছু ঘটনা ঘটে যা বিজ্ঞানীরা এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি? আজকের ভিডিওতে আমরা জানব মহাকাশের ৫টি অবিশ্বাস্য রহস্য যা আপনাকে সত্যিই অবাক করে দেবে। সকল শিক্ষার্থী বন্ধুকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। মহাকাশের সবচেয়ে ভয়ঙ্কর জিনিসগুলোর মধ্যে অন্যতম হলো ব্ল্যাক হোল। এটি এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত এর মাধ্যাকর্ষণ শক্তি থেকে পালাতে পারে না। কিন্তু জানেন কি, বিজ্ঞানীরা এখনও পুরোপুরি নিশ্চিত নন ব্ল্যাক হোলের ভিতরে কি আছে। কিছু তত্ত্ব বলছে এর ভেতর দিয়ে অন্য মহাবিশ্বে প্রবেশ করা সম্ভব। তাহলে কি আমাদের মহাবিশ্বের বাইরেও অন্য কোনো মহাবিশ্ব আছে? আপনার কি মনে হয়? 1977 সালে বিজ্ঞানীরা মহাকাশ থেকে একটি অদ্ভুত রেডিও সংকেত পেয়েছিলেন যা আজও পর্যন্ত ব্যাখ্যা করা যায়নি। একে বলে ওয়াও সিগন্যাল। এই সংকেত এতটাই শক্তিশালী ছিল যে অনেকেই মনে করেন এটি ভিন গ্রহের প্রাণীদের পাঠানো হতে পারে। কিন্তু কে বা কারা এই সংকেত পাঠিয়েছিল এখনও তা জানা যায়নি। আমরা জানি মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, কিন্তু কী কারণে? বিজ্ঞানীদের মতে এর পেছনে রয়েছে ডার্ক এনার্জি নামের এক রহস্যময় শক্তি, যা আমাদের মহাবিশ্বকে দ্রুত সম্প্রসারিত করে চলেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আমরা এখনও এই শক্তিকে সরাসরি দেখতে বা পরিমাপ করতে পারিনি। তাহলে কি এটি কেবলই এক রহস্য? আপনি সুপারনোভা বিস্ফোরণের কথা শুনেছেন, কিন্তু জানেন কি হাইপারনোভা এর থেকেও লক্ষ গুণ শক্তিশালী? এটি এতটাই শক্তিশালী বিস্ফোরণ যে এটি পুরো একটি গ্যালাক্সির চেহারা বদলে দিতে পারে। বিজ্ঞানীরা বলছেন যদি কোনো হাইপারনোভা আমাদের কাছাকাছি ঘটে তাহলে পৃথিবীর অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। মহাবিশ্বের সব গ্যালাক্সি কি এলোমেলোভাবে ছড়িয়ে আছে? না, আসলে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি সহ কোটি কোটি গ্যালাক্সি আস্তে আস্তে এক রহস্যময় জায়গার দিকে একটানা যাচ্ছে। বিজ্ঞানীরা একে বলেন গ্রেট অ্যাট্রাক্টর। কিন্তু সমস্যা হলো আমরা এখনও জানি না আসলে কি এই রহস্যময় শক্তি। মহাকাশের রহস্য সত্যিই অবিশ্বাস্য। এত উন্নত বিজ্ঞান থাকার পরেও আমরা এখনও অনেক কিছু বুঝতে পারিনি। আপনি কি মনে করেন এই রহস্যগুলো একদিন উন্মোচিত হবে? কমেন্টে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।